কোরআনে এ পর্যন্ত বইলা দিছে, যদি কেউ দেখানো সালাত করে, দেখানো বলতে আমি দেখো আমি নামাজি, সেটা ব্যাপারে কোরআনে আবার ভয় দেখাই দিছে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন ফা সুতরাং ওয়াইল দোজক লুল্লিন ওই সকল মুসল্লিনা মুসল্লিদের জন্য আল্লাহ জি যাহারা আং সালাতে তাহাদের নামাজগুলিকে হিম সাহুন প্রদর্শন করে দেখায়, দেখো আমি নামাজি নামাজি। এজন্য খাজা গরিবে নামাজ বলছে, বাবা কুতুবুদ্দিন, যাহারা রাস্তায় হেঁটে হেঁটে তসবি পাঠ করে তাহারা মুনাফেক। চিন্তা করো কি কথা কইছে বাবা কুতুবুদ্দিন। আরও জানিয়ে রাখো যে আল্লাহ আল্লাহ জিকির করে সে এখনো আল্লাহকে পায় নাই। যদি প্রশ্ন করো তাহলে বলিব, একটি ছেলেকে তুমি ডাকাডাকি করিতেছ, উক্ত ছেলেটি এসে তোমার সম্মুখে এসে হাজির হলো, তুমি কি আর তাহাকে আগের মতো করেই ডাকাডাকি করিবে? বাবা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি বলতেছে, না বাবা।
কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীরের আঠাশখানা বই ও শব্দে শব্দে কোরআন অনুবাদ ব্যাখ্যা পড়ে দেখুন এবং সত্যতা নিজেই উপলব্ধি করুন।